যদি আমি বলি তুমি আজ যে জীবনটা বাঁচছ সেটাই তোমার সম্ভাবনার সবচেয়ে ছোট সংস্করণ, বিশ্বাস করবে? আমরা সবাই জন্মাই সম্ভাবনা নিয়ে, কিন্তু কয়জন শেষ পর্যন্ত তা ব্যবহার করি? আমরা সময় নষ্ট করি, কাল করব বলে স্বপ্ন ফেলে রাখি, অথচ জীবন থামে না। সময় কাউকে অপেক্ষা করে না। তুমি কি ভেবে দেখেছো, যদি আজ হঠাৎ শেষ দিন হয়, তুমি কি খুশি হবে যে তুমি যথেষ্ট চেষ্টা করেছো? একবার এক গরিব ছেলে ছিল, যার পকেটে ছিল মাত্র 20 টাকা। বন্ধুরা হাসতো, পরিবার বলতো তুমি পারবে না, কিন্তু সে ঠিক করেছিল যতবার পড়ে যাবে ততবার উঠবে। সে প্রতিদিন ছোট্ট ছোট্ট কাজ করত, ভোরে উঠত, শিখত, চেষ্টা করত। 5 বছর পর সেই ছেলে হাজারো মানুষের অনুপ্রেরণা হয়ে দাঁড়ালো। কেন? কারণ সে অপেক্ষা করেনি পারফেক্ট সময়ের, সে এখন থেকেই শুরু করেছিল। যদি তুমি জীবনে বড় কিছু চাও, আজ থেকেই শুরু করো। কেউ যদি তোমাকে বিশ্বাস না করে, তাতে কিছু যায় আসে না। তুমি তোমার নিজের সবচেয়ে বড় সমর্থক হও। ভুল করবে, করো, হারবে, হারাও, কিন্তু থেমো না। কারণ জীবনে জিততে হলে আগে হারতে হয়, শিখতে হয়, লড়তে হয়। একদিন তুমি ফিরে তাকাবে আর বুঝবে তুমি যা ভেবেছিলে অসম্ভব, সেটাই তোমার সবচেয়ে বড় জয় ছিল। মনে রেখো, তুমি আর তোমার স্বপ্নের মাঝে শুধু একটি জিনিস দাঁড়িয়ে আছে, শুরু করার সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্তই আজ তোমার হাতে। যদি এই ভিডিওটি তোমাকে একটু হলেও নাড়িয়ে দিয়ে থাকে, লাইক করো, যাতে বুঝি তুমি লড়াই চালিয়ে যাবে। কমেন্টে লেখো, আমি আজ থেকেই শুরু করব। এই ভিডিওটা শেয়ার করো, যাতে আরেকজনও তার জীবন বদলাতে পারে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো, কারণ তোমার গল্প একদিন লাখো মানুষকে অনুপ্রাণিত করবে।